স্মার্ট ফোন ঠিক এবারে তোফা সে কাছে কবর পাঠাতে হবে পালাম না কোথায় পালাম পালাম না প্রয়োজনে ফফরুল সাহেবের মশায় গিয়ে উঠবো কি দেখা দেবেন না হলে ঠাকুরদের বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে একটুকু

কতদিন হলো আঠাশ তারিখের পর তো শেখ হাসিনা নেই আরে মির্জা ফখরুল টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে পড়াল মাছ তো ভালো তো গয়েশ্বর বাবু কোন আর সাতাইশ আর ধর্ষ এবার এক তফা সে খাসি

সংকেতের মধ্যে তেমন ক্ষয় ক্ষতি সম্মুখীন হয় আওয়ামী লীগ কচু বাতা রূপ ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করে ভুল করছি বিবাসপ এ প্রশ্নের অনেক জবাব দিয়েছে আর তুমি জবাব দাও

মঞ্চে সব নেতা পুরা নেতা আদলি নেতা ঠিকই নেতা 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 স্টেজ বাড়বে আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা কমান কি কাজ করে এই নেতারা তুমি এখানে সব আপনি পুরানো খেলা শুরু করছো তুমি কি ভালো হবে না কোনদিনও ভালো হবে মাননীয় সাধারণ সম্পাদক আমরা একটু লাইভে ছিলাম একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন একটু একটা শব্দ বলবেন জমা দেওয়ার আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সব না সেটা বল কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এতদিনের অপেক্ষা

ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল কত ফ্লাইওভার কত ওভার পাস কত আন্ডার পাস সারা বাংলা গুরু দেখুক সাহেব চালা বর তোর চালা